নফল ইবাদতের মাধ্যমে। তো আমি আপনাকে প্রশ্ন করবো যে নফল নামাজের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ কোনটি?
জি, নফল নামাজের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে, আমি দর্শক শ্রোতাদেরকে বলতে চাই আপনার মাধ্যমে প্রশ্নটির উত্তর, যে সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে তাহাজ্জুদ নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। নবীজিকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনি তাহাজ্জুদ নামাজ পড়ুন। ফাতাহাজ্জাদ বিহি, তাহাজ্জুদ শব্দটাকে আল্লাহ কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করেছেন, যেটা সাধারণত নফল নামাজগুলোর মধ্যে অন্য কোনোটার বিষয় নাই। সেজন্য এই নামাজ নবীজি সবসময় পালন করতেন এবং নিজে পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন এই সালাত আদায় করার জন্য, এবং তিনি খুব গুরুত্ব দিয়ে তা আদায় করতেন। সাথে সাথে হাদিসে নবীজি বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু দাআবুস সালিহিন ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম ওয়া মুকাফফিরাতুল লিস-সাইয়্যাতি ওয়া মানহাতুন মিনাল ইসম আনিল ইসম। সেজন্য নবীজি এই হাদিসের মধ্যে বলছেন যে তোমাদের জন্য দায়িত্ব হলো, আলাইকুম শব্দটি নবীজি আগে হারফে জরকে আগে এনেছেন, যে তোমাদের জন্য দায়িত্ব হলো তোমরা কিয়ামুল লাইল করবে, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আদায় করবে। আর এটা হচ্ছে পূর্ববর্তী সমস্ত নেককার লোকদের, সেটা নবী হন, সাহাবী হন, সকল নেককার লোকদের কাছে সালেহীন বান্দাদের আমল ছিল এই তাহাজ্জুদ নামাজ আদায় করা।
সালেহীন বান্দা যারা,
কারণ হচ্ছে এটা সওয়াব হিসেবে হাদিসে নবীজি বলছেন, ওহুয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, তোমার প্রভুর নৈকট্য অর্জন করিয়ে দিবে এই সালাত তোমাদেরকে, নামাজ তোমাদেরকে। সাথে সাথে মুকাফফারাতুল লিস-সাইয়্যাত, তোমার গুনাহগুলো মাফ করিয়ে দেবে। আর মিনহাতুন আনিল ইসম, এবং তোমার এই গুনাহ থেকে তোমাকে বিরত রাখবে, বাধা প্রদান করে। সুতরাং তুমি কি তাহাজ্জুদ নামাজ আদায় করো, তাহলে অবশ্যই তুমি গুনাহ থেকে বিরত থাকার একটা চমৎকার সুযোগ আসবে। ওই যে প্রথম প্রশ্নটা আমি বলেছিলাম যে ভাই আপনি সালাত আদায় করেন, সালাতের হক আদায় করে যদি আপনি আদায় করেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনাকে এই গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন।
মুসলিম শরীফের একটি হাদিস আমার এই মুহূর্তে মনে আছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل।
হ্যাঁ,
এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, মুসলিম শরীফের হাদিস, যে রোজার মধ্যে রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররমের রোজা, আশুরার যে 10 তারিখের রোজা। আর নামাজের মধ্যে ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো তাহাজ্জুদ নামাজ।
তাহাজ্জুদ নামাজ।
তাহলে এর দ্বারা আমরা বুঝতে পারতেছি যে তাহাজ্জুদ নামাজের কত ফজিলত। আরেকটি হাদিস বাইহাকি শরীফে এবং মিশকাত শরীফে উল্লেখ করা হয়, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আফদালুস সালাতি বা'দাল মাফরুদাতি সালাতুল লাইল। তিনি একই কথা বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি যে ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো রাত্রের নামাজ।
জি, রাতের বেলা।
একটা হাদিস আমরা এখানে কোট করতে পারি, যেটা বলা হয়েছে যে উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে প্রত্যেক রাতের শেষ প্রহরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে অবতরণ করেন এই তাহাজ্জুদের সময়, এবং মানুষকে ডাকতে থাকেন, কে আছো দোয়া প্রার্থী, আমার কাছে দোয়া করো, আমি তোমার সমস্ত দোয়া কবুল করব।
জি জি জি, সমস্ত দোয়া কবুল করব।
কে আছো বিপদগ্রস্ত, আমাকে বলো, আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করব।
যে
কে আছো ক্ষমা প্রার্থী, আমাকে বলো, আমি তোমাকে ক্ষমা করব।
আমি হযরতের সাথে এই কথাটা একটু যোগ করতে চাই এভাবে যে আমাদের মধ্যে অনেক ওলামা হযরত রয়েছেন যারা শুধুমাত্র এই হাদিসটি, যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে চমৎকার একটি হাদিস আপনি উপস্থাপন করলেন, এই হাদিসটা আগে শুধু শবে বরাতের রাতের জন্য, শবে কদরের রাতের জন্যই আমরা অনেকে শুধু কোট করে বলে থাকি, অথচ এই হাদিসের যে মাজমুন সেই হিসেবে এটা প্রতি রাতেই আল্লাহ রাব্বুল আলামিন এভাবে পৃথিবীর নিকটবর্তী আকাশে এসে এভাবে ডাকতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছে ক্ষমা চাওয়ার মতো, আমি তাকে ক্ষমা করে দেবো, আলামিন মুস্তারজিকিন ফারযুকাহু।
না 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 না, আমরা একটা ফোন নিয়ে নেবো। জি দর্শক, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, বোন কে বলছেন, কোত্থেকে বলছেন?
আমি ঢাকা থেকে বলছি, আসিন বলছিলাম যে আমার একটা প্রশ্ন হচ্ছে যে কোনো বিবাহিত পুরুষ যার স্ত্রী আছেন বর্তমান, এমন কোন পুরুষকে বিয়ে করতে চাওয়া, ইচ্ছা পোষণ করাটা কি এটা কি গুনাহ?
জি
মানে আল্লাহর কাছে এটা চাওয়া এটা কি গুনার কাজ? সে যদি ভালো মানুষ হয়ে থাকেন, কারো মানে সে যদি মন থেকে তাকে সেভাবে চেয়ে থাকে, এটা কি গুনার কাজ হবে?
জি, ধন্যবাদ আপনাকে। জি মোহতারাম, তিনি বলছেন যে বিবাহিত পুরুষ যার স্ত্রী বর্তমান আছে, কিন্তু তাকে আমার এত পছন্দ, সে অনেক ভালো মানুষ, ভালো কাজ করে, এই জন্য তাকে বিবাহ করার কামনা করা এটা কি গুনাহ হবে কিনা?
অন্য নারীকে,
অন্য নারীকে না, আর একজন নারী সে ওই পুরুষকে বিবাহ করার মানে তামান্না করতেছে, আকাঙ্ক্ষা করতেছে যে উনি যদি আমার স্বামী হতো, তার স্ত্রী বর্তমান থাকা সত্ত্বেও, সে বিবাহিত হওয়া সত্ত্বেও সেই পুরুষকে আর এক মহিলা যদি স্বামী হিসেবে পেতে চায়, সেটা গুনাহের কাজ হবে কিনা?
এটা অবশ্যই গুনাহ হবে, যেহেতু তার এখনো স্বামী আছে, ওই মহিলার স্বামী নেই,
কেন মহিলার স্বামী নাই, ব্যাপারটা বুঝতে হবে যে এক পুরুষ বিবাহিত পুরুষ, তার স্ত্রী আছে, সেই পুরুষটা অনেক ভালো মানুষ, এই জন্য আরেকজন মহিলা তাকে বিবাহ করতে চায়।
জি আছে, জি করতে চায় না, এটা গুনাহ হবে না।
জি জি,
তবে অবশ্যই এটা যাতে করে একটা সুন্দর ভাবে যদি এরকম কোনো হয় তাহলে সেটা ভালো, কিন্তু কোনোভাবেই যেন অনৈতিক স্খলনের মাধ্যমে যেন না হয়, আমরা জিটিভির মাধ্যমে এটা বলে দেব।
হ্যাঁ, এটা জীবনে এটা গুনাহ হবে না, গুনাহ হবে না। এবং মানে যেটা হলো যে একজন পুরুষ একাধিক বিবাহ করতে পারে, সেই হিসেবে একাধিক স্ত্রীও তার থাকতে পারে, সেই হিসেবে মানে যে বিধান আছে সেই বিধান মতে যদি এটা করা যায় তাহলে গুনাহ হবে না।
জি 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 জি, কোনো নৈতিক স্খলন যেন এর মধ্যে না আসে সেটার জন্য আমরা।
যেটা আপনি বললেন যে নৈতিক। জি জি, আমরা আরেকটি ফোন নিব, ফোন নিয়ে। জি দর্শক সালাম।